সবুজ পাতার খামের ভেতর
হলুদ গাঁদা চিঠি লেখে কোন পাথারের ওপার থেকে
আনলো ডেকে হেমন্তকে। নমস্কার।
তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো।
আমরাও ভালো আছি।
আজকে শুরুটা করলাম সুফিয়া কামালের
হেমন্ত কবিতা দিয়ে।
সকালের সব কাজ শেষ করে গুঞ্জিতাকে স্কুলে দিয়ে এসেছি। তারপর এখন আমরা আবার রেডি হচ্ছি, আবার ওকে নিয়ে আসবো বলে। কালকের প্রোগ্রামের জন্য আজকে একটা রিহার্সাল আছে, সেই কারণে ভাবলাম যে অনেকক্ষণ থাকতে হবে বাসার থেকে বাইরে, আর ওরও একটা খাওয়া দাওয়া আছে, এই কারণে বাসায় চলে গিয়েছিলাম। আর এখানে দিদিভাই ওকে নিতে আসবে শুনে আমি বললাম যে থাক, আমি যেহেতু ওর বাসার সামনে দিয়ে যাব তাহলে আমি ওকে ড্রপ করে দিয়ে যেতে পারবো। তো আমরা এখন ওর বাসার সামনে ওকে দিয়ে আমরা চলে যাচ্ছি ওর ডান্স একাডেমিতে। ওদের রিহার্সেলটা আজকে শিশু একাডেমিতে না হয়ে প্রিপারেটরি স্কুলে হয়েছিল। আর বাসায় এসে সব কাজ শেষ করে রাতের বেলায় ওর মেহেদি দেওয়ার ছিল, তো ওদের ডান্সের জন্যই তো ওকে মেহেদি পরিয়ে দিচ্ছিলাম। আজকে পনেরোই নভেম্বর ছিল, আর আমরা মেহেদি দেওয়ার আগে খেয়ে নিয়েছিলাম, আর তারপর আমরা ঘুমিয়ে যাই। আর এখন দেখা দেখছো তোমরা পরের দিন সকাল ষোলোই নভেম্বর। এদিকে তোমরা দেখছো আমার কুটু সোনাটা উঠে গিয়েছে।
বল পাপা, গুড মর্নিং।
উঠে গিয়ে সকালে উঠে ও সবার আগে ঠাকুর নমস্কার দেয়, নিজে নিজেই বলতে হয় না কোনো। আর যে কোনো জায়গায় ও ঠাকুরের ছবি বা কোনো ঠাকুরের উপকরণ দেখলেই ও নিজে থেকেই নমস্কার দেওয়া শুরু করে দেয়।
ঘুম ভাঙছে, ঘুম ভাঙছে। হুম, এটা কি পড়ছ? নাইট ড্রেস? হ্যাঁ, করছ সিসি করছ? হ্যাঁ, করে না, করে।
ও ঘুম থেকে ওঠার পর আমি ওকে একটু জল খাইয়ে দিই, আর আমি যদি নাও খাওয়াই ও নিজে থেকেই বোতল নিয়ে জল খাওয়া শুরু করে দেয় ঘুম থেকে উঠে গেলে, যদি আমি ওর আশেপাশে না থাকি।
আর খাবি না? আর তো খাও, আর তো খাও, আর তো খাও। না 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 না,
খেয়ে তারপর ও আমাকে খুঁজতে বের হয় আমি কোন রুমে আছি। এদিকে গুঞ্জিতার স্কুলে টাইম হয়ে আসছে, এই কারণে ওকে আগে থেকে আলতা দিয়ে দিলাম। কালকে রাতে আর রাত হয়ে গেছিলো বলে আর দেওয়া হয়নি। আর তারপরে আমি ওকে স্কুলের জন্য তৈরি করে দিই। আর ব্রেকফাস্টে আজকে দিই হলো ডিম পাউরুটি, মানে ডিম টোস্ট আর কি। আর এদিকে ওর ক্লাস ওয়ানের আজকে লাস্ট ক্লাস, সেই জন্য আমি চেয়েছিলাম একটু আগে যেতে, কিন্তু আসলে ওর জন্য হয়ে ওঠেনি আমার।
সাবধানে যা।
তো আজকেও আমি ওকে দিয়ে চলে আসলাম, কারণ আজকে হলো ওর সেই প্রোগ্রামটা নবান্ন উৎসবের। তো যার কারণে আজকে প্রায় সারাদিনই ওর ওখানে থাকতে হবে। বাসায় এসে ওই খাবার টাবার রান্না করে তারপরে নিয়ে যেতে হবে।
তো এই কারণে আমি চলে আসি। আর ব্যাগ ট্যাগও একটা গোছানোর আছে সেই কারণে। আর দেখো ও কী করছে, এটার ও টেবিলের এ পাশ দিয়ে গিয়ে ওই পাশ দিয়ে বের হলো, দেখছো। আর এইদিকে আমি ওকে কোনোভাবে রেডি করিয়েছি, আর যেতে যাচ্ছে না, শুধু কান্না করছে। মানে আমি যে ওকে নিতে যাব সেটাও যেতে পারছি না, এত কান্না করছে। আর তখন অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, যেখানে আমি পৌনে এগারোটায় যেতে চেয়েছিলাম।
আজকে তোমার লাস্ট ক্লাস ওয়ানের, তোমারও আজকে ক্লাস ফাইভের লাস্ট ক্লাস।
আর ও ওরকমভাবে প্রায় এক দেড় ঘন্টা এইভাবেই কাঁদতে থাকে।
পরে কি কি আজকে কি নিয়ে আসছিলা?
মামি টিফিন আনি না।
আর ইয়ে ক্লাসে কি কি মজা করলা?
ক্লাসে আজকে ভালোই মজা হয়েছে, চকলেট দিছি। এরপর কিন্তু এরপর গুঞ্জিতার সাথে আমার আর দেখা হইব না, কারণ সিক্সে আমাদের ক্লাস বারোটা বাজে শুরু হবে।
তুমি আজকে কি কি মজা করলা?
আজকে আমরা অনেক খেলেছি, আজকে আমি সবকিছু পেরেছি।
তাই
আবার কলম দিয়েছে পিঙ্ক কালার দিয়েছে, সেটা হচ্ছে পিঙ্ক কালার।
কেন? ও
যাতে ক্লাস ওয়ান টুতে উঠতে পারো। এখন চলে যাই লাস্ট।
এটা ওদের গার্ডেনিয়া সেকশনের ওয়ান ক্লাস, একটু জুম করে দেখালাম। আবার হয়তো বা এখানে আসা হবে এক দুই মাস পরে, বা হয়তো বা আড়াই মাস হয়ে যেতে পারে। তো আমরা এখন এখান থেকে চলে যাব সরাসরি পার্লারে। আমরা প্রায় বারোটার সময়ই এসে পড়ি, তারপরে প্রায় দেড়টার সময় ওকে সাজানো শুরু করে, সবাইকে সাজ শেষ করে মানে এতক্ষণ বসে থাকতে হয় ওকে নিয়ে। এর মধ্যে আবার ও চলে আসে অফিস থেকে, কারণ ওকে সামলানো যাচ্ছিল না। আর আমিও শাড়ি গয়না কসমেটিক্স সব কিছু আমি নিয়ে আসছিলাম, এগুলো সব আমার জিনিস দিয়েই সাজতে হয়েছে, কারণ এগুলো পার্লার থেকে অবশ্যই দেবে না, সেটা করতে গেলে অবশ্যই কস্ট নেবে।
দাঁড়াও দাঁড়াও
তো আমার দরকার ছিল না ওইরকম, তো সেই জন্য আমি আর সাজিনি। আর পার্লারটাও খুব একটা সুবিধা লাগছিল না সাজটা। মাঝে মাঝে তো আমাকেই বলে দিতে হচ্ছিল শাড়ি পরানোটা বা সাজটার ব্যাপার ব্যাপারে।
তাকাও।
তোমরা এখন যখন দেখছো এটা আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে চলে এসেছি।
দাঁড়াও মেয়ে ওখানে।
আজকে হলো পহেলা অগ্রহায়ণ, হেমন্তের শুরু। আজকের দিনে নবান্ন উৎসব পালন করা হয়, কারণ আজকে নতুন ধান কেটে ঘরে তোলে আর সেই ধান দিয়েই পিঠে পুলি এইসব তৈরি করা হয়, যার কারণে এই উৎসবটা বহু বছর আগে থেকে চলে আসছে বাংলার ঐতিহ্য হয়ে। আর এই কারণে এটার নাম হলো নবান্ন উৎসব, মানে নতুন অন্ন।
মেঘ লাফায় না, লাফায় না।
উনি ওদের ডান্স মিস, খুবই কেয়ারিং, আর সব বাচ্চাদেরই ধরে ধরে দেখছে কার কোথায় খামতি আছে, সবটাই উনি নিজের হাতে ঠিক করে দিচ্ছে। আবার
আমি ভিডিও করতেছি।
তুললাম তো।
ওই সময় ঢেকিটা খোলা ছিল, এখন সেট করেছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। ও আজকে সারাটা দিন কান্না করেছে, সেই যে সকাল থেকে শুরু করেছে, মানে একটু পর পরই এত কান্না করছে। ওর পাপা যতক্ষণ সাথে থাকে ততক্ষণ চুপ, তারপরে আবার শুরু করে, মানে এত কান্না করছে। এদিকে প্রোগ্রাম দুইটা বাজে শুরু হওয়ার কথা ছিল শুনেছিলাম, এসে দেখি তিনটার সময়। আচ্ছা ঠিক আছে, তবুও তিনটার সময়ও শুরু হয়নি, এখনও তিনটে সাড়ে তিনটার উপরে বেজে গেছে, চারটা বেজে আসছে, তারপরেও এখনও শুরু হয়নি। দেখি কখন শুরু হয়। তো ওদের এখন একটু রিহার্সাল করাচ্ছে স্টেজে উঠিয়ে।
এটা কি জেলা পরিষদ না?
না,
এটা কি নাম কি?
Circuit house,
Circuit house কই? ও
circuit house Narayanganj. Circuit house হচ্ছে বেসিক্যালি ভাড়ায় থাকা যায় এখানে,
ও মানে
গভর্নমেন্টের।
আচ্ছা আমি এই পিঠা ইউটিউবে দেখেছি, আমার খুব পছন্দ। আমি
ঋতু বৈচিত্র্যের এই বলনভূমিতে বারো মাসে তেরো পার্বণ অনুষ্ঠিত।
পিঠেগুলো দেখলাম, ভিডিও করলাম, কিন্তু মানে ভিডিও করার শেষে গিয়ে ভাবছি খাবো এত ভ্যারাইটির পিঠাগুলো, তো লোভনীয় লাগছিল বলেই, কিন্তু যাওয়ার পরে দেখি সবই শেষ।
লাঙলের ফলার মাঝে লুকিয়ে রাখা নিজস্ব আভিজাত্যকে এক এক ঋতু খুলে বসে প্রকৃতির সর্বাঙ্গে।
অনেক দোকান তো সাজানোই হয়নি, তারপরেও মানে যাওয়ার আগেই মানে শেষ হয়ে গেছে।
শুধুমাত্র তেমনি মাটির সোদা
দিতে লেডিস ক্লাব নারায়ণগঞ্জের আয়োজনে এবং জেলা
প্রশাসন নারায়ণগঞ্জের সার্বিক সহযোগিতায় আজকে এই বর্ণিল আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। মেঘ।
একদম একদম।
দপ্তর মহা
ও বারবার করে চলে যাচ্ছিল সামনের দিকে, যেখানে গেস্ট বসবে সেখানে, আর তাই জন্য ওকে আর আমাকে দুজনকেই বারবার করে ছুটতে হচ্ছিল ওকে আনার জন্য।
হ্যালো।
এদিকে ডিসি স্যার ছাড়াও আরও সম্মানীয় যারা আছেন তারা সকলেই এখানে এসে উপস্থিত হন। বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন করবে নবান্ন উৎসবের এই জন্যে।
মহোদয়
আর ডিসি স্যার ওনার ওয়াইফকে এই দায়িত্বটা দেন।
জনাব সুবর্ণ জয়ন্তী
বেলুনটা একটু উড়েই আবার মানে নিচে চলে আসে, ওই নিচে ভারী একটা ই থাকার কারণে।
করিয়ে দিবেন।
এদিকে ও আবার আরেকজনের কাছে গিয়ে বিস্কুট নিয়ে চলে এসেছে।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব নাসরিন সুলতানা সব পর্বটি সেটি এখনো চলছে আমাদের লেডিস ক্লাব নারায়ণগঞ্জ কর্তৃক।
এখানে এখন উত্তরীয় পর্ব চলছে, সবাইকে উত্তরীয় পরিয়ে দিচ্ছে।
আর আর বেশি কিছু আমি বলে আমার হ্যাঁ, সময়ও নষ্ট করতে চাচ্ছি না, সময় খুবই কম।
আর এর মধ্যেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ইতিমধ্যে সন্ধেও হয়ে গেছে, আর তাই জন্য তোমাদের সন্ধ্যের পর লাইটিংয়ের ভিউটা দেখাচ্ছি। আর এর মধ্যে ওদের অনুষ্ঠান যেহেতু শুরু হয়নি তাই জন্য ওকে এখানে নিয়ে আসলাম একটু ফটো সেশন করার জন্যে। মেঘ নড়তেছো কেন?
তো এর মধ্যে আমার গোলুটার একটু মনটা মনে হয় ভালো হয়েছে, তাই জন্য পাপার সাথে এখানে চলে এসেছে। পাপা পাপা।
ঠিক করছো, ঠিক করছো তুমি, একদম ঠিক হয়েছে। ফেটে ফাটিয়ে ফেলো।
তো চলো আমরা আবার একটু অনুষ্ঠানের দিকে যাই।
তাক ধুম তাক ধুম বাজায় বাংলাদেশের ঢোল, আমি তাক ধুম তাক ধুম। বেলা গেল সন্ধ্যা হইল।
তো আমরা পার্লার থেকে সরাসরি ওখানে চলে গিয়েছিলাম। তো আমাদের দুপুরে কারোরই খাওয়া হয়নি। ও সাড়ে বারোটার সময় একটা সময় বের হয়ে গেছিলো অফিস থেকে, যার কারণে তো আমরা এখানে এসে পিঠা টিঠা এইসব খাই। আর পরে ও আরও আনে, আমরা সবাইকে দিই, মানে আমরা যারা একসাথে ছিলাম তাদেরকে ও এনে দেয়।
Circuit House আশা আমার আশা পুরিছে, মোর আশা পুরিছে। আরে সুন্দর সুন্দর নানা দানি দেখা জুড়িছে। আমি বিয়া করমু বলে আসনু এই মেলাতে, নানা হামাক বিয়া দিবে এই খুশিতে মুন্না রে না না হে, আরে না না হে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। পিঠা মেলা আশা আমার আশা পুরিছে নানা আশা।
আর এখন ওদের শোটা শুরু হবে।
আমার এটা মানে মাইক্রো লেন্স ফাইভ, মানে একটা।
দোল বাজে ঠুমক ঠুমক নাচো কন্যা, ঠুমক ঠুমক নাচো রে, ঝুম ঝুম কন্যা নাচো।
ঝুম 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 নাচো রে। তুমি তোর নাচের তালে বুকের মাঝে বড় মেঘের ঘুম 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 ঝুম ঝুম কইনা নাচো ঝুম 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 নাচো রে। ধিতাং ধিতাং মাদল বাজে ঠুমাক ঠুমাক নাচো কন্যা ঠুমাক ঠুমাক নাচো রে। ঝুম ঝুম কন্যা নাচো ঝুম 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 নাচো রে।
ধন্যবাদ শিশু একাডেমি নারায়ণগঞ্জের প্রশিক্ষণার্থীবৃন্দকে। সম্মানিত সুধী, আমরা আমাদের আজকের অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করছি। আমাদের এই সাংস্কৃতিক সন্ধ্যার প্রধান আকর্ষণ বাউল সঙ্গীত এবং পুতুল নাচ। প্রিয় সুধী, এবারে আমাদের একক সঙ্গীত পরিবেশনা।
সবাইকে নবান্নের সব সম্মানিত সভাপতি এবং
খুবই সুন্দর হয়েছে।
ওর এখানে এসে আবার নতুন একটা ফ্রেন্ড হয়েছে, এটা মানে ও অনেক ইয়ে করছিল যে ও অনেক ভালো, মানে মেয়েটা বলছিল
আমাকে যিনি আমন্ত্রণ জানিয়েছেন নারায়ণ, তো আমাকে নবান্নের একটি গান, সেই গানটি
Thank you the, thank you the.
গুঞ্জিতার কথা, মানে অনেক ইয়ে করছিল।
গাওয়ার জন্য বলেছেন। হ্যালো।
আর নাচ শেষ হয়েছে মানে তো গুঞ্জিতার পিঠা খাওয়ার একদম বায়না লেগে গেছে, মানে ও আমরা যখন খাচ্ছিলাম তখনই বারবার করে বলছিল তো পিঠা খেলে জল খাবে, তো আরও কেক টেক কেনা হয়েছিল, তো জল খাচ্ছিল, তো বাথরুমে গেলে ওর শ্বাসটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে আমরা তখন দিইনি, বলেছিলাম যে ডান্স শেষ হলে তোমাকে দেবো। তো এদিকে আসার পরে দেখে পিঠা টিঠা কিছুই নেই, তো আমরা যেখানে পিঠা বানাই সেখানে গিয়েছি, মানে স্টলেরটা শেষ হয়ে গেছে।
মাম্মাম
ওরা বিশ মিনিট যাবৎ দাঁড়িয়ে আছে, মানে দেখা যায় যে একটু বড় বাচ্চারাই বারবার করে মানে নিয়ে নিচ্ছে, তবুও মানে ওরা পাচ্ছে।
কই জামালপুর? আরে আমার দেশের বাড়ি জামালপুর, সরিষা বাড়ি। হ্যাঁ, এরা সবাই জামালপুরের। আরে।
ব্র্যান্ড সং প্রস্তুত করা হয়েছে। এই ব্র্যান্ড সং এর মূল পরিকল্পনাকারী।
এবার শান্তি।
বাবা পিঠা খাবা?
পিঠার গুণ, মান, স্বাদ এবং পরিবেশনার বিচারে শ্রেষ্ঠ স্টলগুলোকে পুরস্কার। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের নিকট থেকে।
দাও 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 দাও, আবার দাও, আবার দাও।
আবুল সরকার, এই নবম উৎসবে কেন এলেন আপনি?
আমি পারবো, আমি পারবো।
বহুত আচ্ছা। একবার যেতে দে না, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
তো পুতুল নাচের সাথে সাথে আজকের অনুষ্ঠানটা শেষ হয়ে যায়।
আমার সাথে নায়িকা মৌসুমী বন্ধু হাসুন রাজার গান।
তো পুতুল নাচটা অলমোস্ট শেষই হয়ে আসছিল, তো আমরা আর ওয়েট করলাম না, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর সবাই চলে গেছিলো, শুধু আমরা আর ওরাই ছিলাম। তো আমরা বের হয়ে গেলাম এর মধ্যে।
আরে ও দিদি।
আচ্ছা, আসো আসো।
নেন টিভি,
টিভি নেন, নেন টিভি, ঠিক নান্না টিভি দিয়ে দিলি হয়ে যেত।
টিভি নেন। একটু দিয়ে দাও, কষ্ট দিলাম চাচা, পার্লার তো ওনারই।
ও
দিকে যাও গো মামা, ডান দিকে ঢোকো।
যেহেতু আমরা সকালবেলা বের হয়ে গিয়েছিলাম আর আমাদের কাছে অনেকগুলোই ব্যাগ ট্যাগ ছিল, তো এত ব্যাগ নিয়ে ওখানে বোঝা বইয়ে তো লাভ নেই, এই কারণে আমরা মানে
আজকের মতন ব্লগটা এখানেই শেষ। Bye bye.
দেখা হবে আবার পরের ব্লগে।
ও এখানে রেখে যায়।
হ্যাঁ, আর
আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেল আইকনটিতে ক্লিক করবে।
হ্যাঁ, ওকে।
বাই।
একটু বামে। হ্যাঁ হ্যাঁ।
ও।
তো দেখা যায় যে কালকেও আমরা রুটি টুটি খেয়েছিলাম বা আজকেও সকালে সারাদিন পিঠা এইসব খাওয়া হয়েছে, ভাত টাত খাওয়া হয়নি। তো বাসায় গিয়ে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেই কারণে ও বললো যে তাহলে বিরিয়ানি নিয়ে নেই। তা আমি ভাবলাম যে ঠিকই আছে, তো অনেক বেশি রাত হয়ে গেছে, তো এই কারণে আর এনার্জিও ছিল না সারাদিন এসবের পরে, তো তাই জন্য আর আমি ও বারণ করিনি।
তো আমরা এখন বাসায় চলে এসেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।